জয় শ্রীরাম, জয় মা কালী। বন্ধুরা, আজ আমরা জানব হিন্দু ধর্মের সেই দশজন দেবদেবীর কথা, যাদের শক্তি ও প্রভাব অনন্য। তারা শুধু ঈশ্বর নন, তারা সৃষ্টির, সংহারের ও রক্ষার মূল। এই ভিডিওটি শুধু জ্ঞান নয়, আস্থার, ইতিহাসের ও আত্মবিশ্বাসের একটি যাত্রা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা জানব কে সত্যিই সর্বশক্তিমান। চলুন শুরু করা যাক। এক। ভগবান শিব। শিব হলেন সংহারকারী, ত্রিনয়নধারী, যোগীদের ঈশ্বর। তিনি বিশ্ব ধ্বংস করেন, কিন্তু সেই ধ্বংসের মধ্যে সৃষ্টি লুকিয়ে থাকে। শিবের তাণ্ডব নৃত্য সমগ্র ব্রহ্মাণ্ডে প্রলয়ের বার্তা দেয়। তার অস্ত্র ত্রিশূল, নৃত্য, তাণ্ডব ও স্ত্রীরূপে পার্বতী জগজ্জননী। শক্তির প্রতীক, ভস্মধারী ও নির্লিপ্ততা একচক্ষে তিন জগৎ দেখা যায়। বিশেষ কাহিনী, বিচিত্র রূপের শিবের কণ্ঠে বিষ ধারণ করে তিনি হয়ে ওঠেন নীলকণ্ঠ, যাতে সৃষ্টির ধ্বংস না হয়। দুই। শ্রী বিষ্ণু। বিষ্ণু হলেন রক্ষাকারী, সৃষ্টিকে স্থিতি দেন। তার দশ অবতার, যেমন রাম, কৃষ্ণ, বুদ্ধ ইত্যাদি, ধরণীকে রক্ষা করেন। নারায়ণ রূপে শয্যায় শয়নরত, লক্ষ্মী তার সঙ্গিনী। তার চক্র সুদর্শন অসুরদের বিনাশ করে। যখন ধর্ম লুপ্ত হয়, তখনই বিষ্ণু অবতার ধারণ করে পৃথিবীতে অবতীর্ণ হন, যেমন কৃষ্ণ রূপে মহাভারতের সময়। তিন। মা কালী। মা কালী হলেন সময়, মৃত্যু ও শক্তির দেবী। তিনি অগ্নির মতো রুদ্র ও ভয়ঙ্কর, কিন্তু মাতৃরূপে তিনি আশ্রয়দাত্রী। তার জিহ্বা বেরোনো, গলায় মুন্ডমালা ও হাতে রক্তাক্ত অস্ত্র অসুর বিনাশীর প্রতীক। কালী মাতার পূজা বিশেষত বাংলায় বিশালভাবে পালন করা হয়। বিশেষ কাহিনী, যখন মা দুর্গা অসুর বধে রেগে যান, তখন রাগ থেকে জন্ম নেন মা কালী, যিনি রক্তবর্ণ বধ করে মহাকালী রূপে আবির্ভূত হন। চার। ভগবান রাম। রাম হলেন আদর্শ পুরুষ। রামের চরিত্র ভক্তি ও ন্যায়বোধের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। রাবণের বধ করে তিনি ধর্মের বিজয় নিশ্চিত করেন। রামায়ণ রামের জীবন ও ধর্মযুদ্ধের কাহিনী। রাম নাম সত্য হ্যায়, এই নাম উচ্চারণে অন্তিম শুদ্ধি হয়। পাঁচ। শ্রীকৃষ্ণ বিষ্ণুর অষ্টম অবতার, প্রেম, সঙ্গীত ও জ্ঞানের প্রতীক। গীতার জ্ঞানদাতা, শুধু শারীরিক শক্তি নয়, মনের শক্তিরও প্রতীক। বৃন্দাবনে প্রেমিক কৃষ্ণ, কুরুক্ষেত্রে কৌশলী কূটনীতিক ও মহাজ্ঞানী গুরু। যোদা যোদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, এই শ্লোক তার মুখনিসৃত। তিনি একাই ষোলো হাজার একশো আট স্ত্রীকে রক্ষা করেছিলেন, কারণ তারা তার শরণে এসেছিল।
ছয়. মা দুর্গা। মা দুর্গা হলেন শক্তি র প্রতীক। অসুর নিধনের জন্য দেবতারা তার সৃষ্টি করেন। সহাতি মা দুর্গার হাতে থাকে অস্ত্র, সিংহবাহিনী ও অসুরের উপর পদদলিত রূপ। নবরাত্রি ও দুর্গাপুজোয় তার মহিমা সর্বত্র বিস্তৃত। তিনি প্রকৃতির সব শক্তিকে একত্র করে জগৎকে সুরক্ষিত রাখেন। বিশেষ কাহিনী, মহিষাসুর বধ করে তিনি হয়ে ওঠেন মহিষাসুরমর্দিনী, ধর্ম ও সত্যের রক্ষক। সাত. ভগবান হনুমান, বজরংবলী বা মারুতি নামেও পরিচিত। রামের একান্ত ভক্ত, অমর ও অচল শক্তির ধারক। তার গদা, ভক্তি ও সাহস তাকে মানবজাতির আশার আলো করে তোলে। হনুমান চল্লিশা ও মঙ্গলবার ব্রত তার নামে হয়। বিশেষ কাহিনী, সীতা মাকে খুঁজতে তিনি লঙ্কা জ্বালিয়ে দেন, একাই পার করে ফেলেন সাগর, ভক্তির শক্তি দেখান। আট. ব্রহ্মা, সৃষ্টির দেবতা, চার মুখ বিশিষ্ট ও বেদজ্ঞ। তিনি বিশ্বের সৃষ্টির আদি পুরুষ, যদিও বর্তমানে তত উপাসনা করা হয় না। তিনি সরস্বতীর স্বামী। হিন্দু ধর্মে ত্রিমূর্তি তে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর একত্রে বিরাজ করেন। বিশেষ কাহিনী, ব্রহ্মা নিজের চিন্তা থেকে সৃষ্টি করেছেন মনু, দশ প্রজাপতি ও মানবজাতিকে। নয়. মা সরস্বতী, জ্ঞান, সঙ্গীত ও শিক্ষার দেবী। তার হাতে থাকে বীণা, পুস্তক ও শ্বেতপদ্ম। বসন্ত পঞ্চমীতে তার পূজা হয় শিক্ষার্থীদের মধ্যে, যার কৃপায় জ্ঞান, বুদ্ধি ও উচ্চারণ বিশুদ্ধ হয়। বিশেষ কাহিনী, তার আশীর্বাদ ছাড়া কোনো বিদ্যার আরম্ভ হয় না। দশ. মা লক্ষ্মী, ধন, সৌভাগ্য ও সমৃদ্ধির দেবী। তার পূজা মূলত দীপাবলিতে করা হয়। বিষ্ণুর পত্নী ও সংসারের রক্ষক। ব্যবসায়ীরা তাকে পুজো করে অর্থবৃদ্ধির জন্য। বিশেষ কাহিনী, সমুদ্র মন্থন থেকে উঠে আসেন মা লক্ষ্মী, তার আবির্ভাবে স্বর্গেও সুখ ফিরে আসে। তো বন্ধুরা, এই ছিল হিন্দু ধর্মের দশজন সর্বশক্তিমান দেবদেবীর কাহিনী। তাদের প্রতিটি রূপেই লুকিয়ে আছে সৃষ্টির, রক্ষার ও প্রলয়ের এক গভীর বার্তা। ভক্তির মাধ্যমে তাদের চেতনায় একাত্ম হওয়া, এটাই মূল শক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দু ধর্ম, জয় দেবদেবী। নমস্কার।